উপজেলা সিনিয়র মৎস্য অফিসার, উপজেলা প্রশাসন, থানা পুলিশ প্রশাসনের উদ্যোগে বুধবার পাঁচ জুন দুপুরে আত্রাই নদীতে অভিযান পরিচালনা করে আটশত মিটার চায়না দুয়ারি জাল জব্দ করে আগুনে পুড়িয়ে ভস্মীভূত করা হয়েছে। উপজেলা সিনিয়র মৎস্য অফিসার পলাশ চন্দ্র দেবনাথ বলেন, নিষিদ্ধ চায়না দুয়ারি জালের ব্যবহার বেড়ে চলেছে। এসব জালে অবাধে ছোট ছোট মাছ ধরা হচ্ছে, ফলে মাছের বংশ বিস্তারে প্রভাব পড়ছে। এত করে দেশি মাছ হারিয়ে যাচ্ছে। এতে ভবিষ্যতে দেশীয় মাছের সংকট দেখা যেতে পারে। তিনি আরো বলেন, কারেন্ট জালের থেকে ভয়ঙ্কর জাল এই চায়না দুয়ারি জাল। লোহার রডের গোলাকার বা চতুর্ভুজ আকৃতির কাঠামোর চারপাশে চায়না জাল দিয়ে ঘিরে নতুন ফাঁদ তৈরি করে মাছ শিকার করছে কিছু মৎস্যজীবীর সাথে অসাধু মাছ শিকারীরা। চায়না দুয়ারি জাল পঞ্চাশ থেকে আশি হাত পর্যন্ত লম্বা হয়। দেশি নানা জাতীয় ছোট মাছ এই জালে আটকা পড়ে। স্বল্প ব্যয়ে এবং অল্প পরিশ্রমে অধিক আয়ের উৎস হওয়ায় জেলেদের কাছে খুব দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে এই চায়না দুয়ারি জাল। মাছের এই ভরা প্রজন্ম মৌসুমে মা মাছকে রক্ষা করতে আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। অভিযান চলাকালীন সময়ে উপস্থিত ছিলেন আত্রাই থানার officer in charge O C Mohammad Zahirul Islam, সঙ্গীয় ফোর্স এবং উপজেলা সিনিয়র মৎস্য অফিসের কর্মচারী বৃন্দ। পরে অভিযানে জব্দকৃত চায়না দুয়ারি আটশত মিটার জাল আত্রাই থানা চত্বরে আগুনে পুড়িয়ে ভস্মীভূত করা হয়।